আজকের পৃথিবীতে কোনো জিনিসের অভাব নাই। আজকের পৃথিবীতে কোনো জিনিসের অভাব নেই। আজকের পৃথিবীতে প্রায় সাত শত কোটির অধিক জনসংখ্যা। তাহলে কি মানুষের অভাব আছে বলেন? মানুষের অভাব নেই, ছিনতাইকারীরও অভাব নেই, চোরেরও অভাব নেই, ডাকাতের অভাব নেই, মানুষের জান মাল ইজ্জত হরণকারীরও অভাব নেই। অভাব একটা জিনিসের, সেটা হলো সৎ এবং যোগ্য মানুষের। কিসের অভাব? সৎ এবং যোগ্য মানুষের। এই সৎ এবং যোগ্য মানুষ পৃথিবীর প্রচলিত কোনো শিক্ষা ব্যবস্থা দ্বারা তৈরি করা সম্ভব নয়। সৎ এবং যোগ্য মানুষ একটি মাত্র জিনিসই তৈরি করতে পারে, সেটা হলো কোরআনুল কারীম। সেটা কি? কোরআনুল কারীম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তোলন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, এই সময়টাকে বলা হয় জামানুল ফাতরা, নবী আগমনের বিরতি। এই পাঁচ শত বৎসরের অধিক সময় পৃথিবীতে কোনো নবী এবং রসুল না আসার কারণে পৃথিবীতে চুরি, ডাকাতি, খুন, খারাপি, রাহাজানি, জেনা, ব্যভিচার, অনৈতিকতা যা ছিল না পৃথিবীতে সব হচ্ছিল। পৃথিবীর মানুষগুলো যেন জাহান্নামের দিকে গড্ডালিকা প্রবাহের মতো ধাবমান। এই জাহান্নামগামী মানুষগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটা মাত্র জিনিস দিয়ে জান্নাতমুখী করে দিলেন, সেটা হলো কোরআনুল কারীম। তখন মানুষ কতটা খারাপ ছিল, দুই একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর আউ ইউ আউ ইউজাউবিজুহুম যুকরানাউ ওয়া ইনাতা ওয়া ইয়াজআলুহুম ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকিমা।
আল্লাহ যাকে খুশি তাকে কন্যা সন্তান দেন, যাকে খুশি পুত্র সন্তান দেন। কথাটা কার? যাকে খুশি কন্যা সন্তান দেন, যাকে খুশি পুত্র সন্তান দেন, যাকে খুশি পুত্র কন্যা উভয় দেন, যাকে খুশি পুত্র দেন না, কন্যাও দেন না, নিঃসন্তান তাকে বন্ধা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, উভয় দেওয়ার মালিককে, না দেওয়ার মালিককে, মানুষের এখানে কোনো হাত নেই। অথচ ঔরস যার সন্তানকে, কন্যা সন্তানকে তারা জীবন্ত কবরের ভিতরে পুঁতে ফেলত। নাউজুবিল্লাহ বলবেন না। ভাইরা আমার, আল্লাহ রসুলের সাহাবী dahiyatul kolbi আল্লাহ রসুলের সামনে বসে রয়েছেন। দীর্ঘক্ষণ বসে থাকার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে কি আল্লাহ তাআলা আমার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেবেন? আল্লাহ রসুল বলেন, dahiyatul kolbi, তুমি যদি খালেস নিয়তে তওবা করো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবে। dahiyatul kolbi বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বড় জঘন্য পাপ করেছি, আল্লাহ তাআলা বুঝি আমাকে মাফ করবেন না। আল্লাহ রসুল বলেন, dahiyatul kolbi, তুমি কি ধরনের পাপ করেছো বলা যাবে? dahiyatul kolbi বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম একজন ব্যবসায়ী, ব্যবসা করার জন্য বাড়ির থেকে বের হয়ে যাচ্ছি। আমার স্ত্রী ছিল সন্তান সম্ভাবনা, প্রেগনেন্ট, গর্ভবতী। আমি বাড়ির থেকে চলে যাচ্ছি, আমি আমার স্ত্রীকে বলে যাচ্ছি, ওগো স্ত্রী, তুমি যদি পুত্র সন্তান প্রসব করো, ওই পুত্র সন্তানকে সুন্দর করে লালন পালন করবে, লেখাপড়া শিখাবে। আর যদি কন্যা সন্তান প্রসব করো, যে কন্যা সন্তান জন্ম আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বংশের জন্য, কওমের জন্য লজ্জার কারণ, ওই কন্যা সন্তানকে জীবিত রাখবে না, ওই কন্যা সন্তানকে মেরে ফেলবে।
dahiyatul kolbi স্ত্রীকে এই কথাগুলো বলার পর বাড়ির থেকে চলে গেলেন। কিছুদিন পর তার স্ত্রী ফুটফুটে চাঁদের মতো একটা কন্যা সন্তান প্রসব করল। ওই কন্যা সন্তানটা এতটাই সুন্দরী যে কারণে মা ওই সন্তানকে হত্যা না করে নাম রাখলেন জামিলা, নাম রাখলেন জামিলা। এবং ওই সন্তানকে মাতৃস্নেহে লালন পালন করতে লাগলেন। দীর্ঘদিন পর dahiyatul kolbi যখন বাড়িতে আসলেন, দেখেন বাড়ির আঙ্গিনায় ফুটফুটে চাঁদের মতো একটা কন্যা সন্তান। দাহিয়াতুল কলবিকে দেখা মাত্র ওই কন্যা সন্তানটা মায়ের কাছে দৌড়ে গিয়ে বলছেন, মা ইনি কে? মা বলছেন, ইনি তোমার জন্মদাতা পিতা dahiyatul kolbi. এই কথা বলার পর ফুটফুটে চাঁদের মতো কন্যা সন্তান জামিলা পিতা দাহিয়াতুল কলবির বুকের ভিতরে চলে আসলো। dahiyatul kolbi মনে মনে সিদ্ধান্ত নিলেন, এই কন্যা সন্তানকে আমি মেরে ফেলব। ভাইরা আমার, সুযোগ একদিন পেয়ে গেলেন, কোদাল নিলেন এবং নির্জন জায়গার খোঁজা খোঁজার জন্য পাহাড়ের পাদদেশে রওনা দিলেন। খুঁজতে খুঁজতে নির্জন জায়গা পেয়ে গেলেন, গর্ত খনন করতে আরম্ভ করলেন। কলিজার টুকরা কন্যা সন্তান তার গর্ত খনন করতেছে, ধুলাবালি লাগতেছে। কন্যা সন্তান পিতার শরীর থেকে ধুলাবালিগুলো ঝেড়ে মুছে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। যখন গর্ত খনন হয়ে গেল, dahiyatul kolbi ধাক্কা দিয়ে কন্যা সন্তানটাকে গর্তের ভিতরে ফেলে দিল। দাহিয়াতুল কলবির এই কর্মে কন্যা সন্তান বুঝতে পেরেছে কি জন্য আমাকে পিতা নিয়ে এসেছে। এবার ওই ফুটফুটে চাঁদের মতো কন্যা সন্তান পিতাকে বলতেছেন, আব্বা জান, এভাবে আপনি আমাকে হত্যা করেন না, আমার জীবনটাকে আপনি ভিক্ষা দেন, আমি দূর দেশে চলে যাব, কোনোদিন পিতৃত্বের পরিচয় দেব না, পরিবারের পরিচয় দেব না, কওমের পরিচয় দেব না, দূর দেশে চলে যাব, ভিক্ষা করে খাবো, কোনোদিন আমি বাড়িতে আসবো না, আমাকে আপনি এভাবে হত্যা করেন না। dahiyatul kolbi পাষাণ হৃদয় নিয়ে কন্যা সন্তানকে দ্রুত মাটি দিয়ে যখন বাড়িতে ফিরে আসতেছে, dahiyatul kolbi বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার ঔরসজাত কন্যা সন্তানকে জীবন্ত প্রতীত করে বাড়িতে আসতেছিলাম, আমার প্রত্যেকটা মুহূর্তের ভিতরে আমার ওই কন্যা সন্তানের বেঁচে থাকার আকুতি কানের ভিতরে রিফ্লেক্টেড হচ্ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
dahiyatul kolbi বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় পাপ করার পরে বুঝি কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যাই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। আল্লাহ রাসূল বলেন, দাহিয়া, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আল্লাহ তোমার পূর্বের সমস্ত পাপগুলোকে মাফ করে দিবেন। dahiyatul kolbi এবার আল্লাহর রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লা।